হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। তো তোমরা এই যে গাড়িটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাড়িটা প্রবলেম হচ্ছে বন্ধুরা, আমরা যে যখনই চাবিটা অন করছি আমাদের এই সিগন্যালটা দিচ্ছে, দেখতে পাচ্ছ যেন ব্যাটারিতে কোনো চার্জ নেই। এখানে 34 ভোল্ট দেখাচ্ছে। তো এর যে আসল প্রবলেমটা আসলে কোথায় দিয়ে হচ্ছে, তো তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। ভিডিওটি না কেটে পুরোপুরি দেখতে থাকো। এবং Prokash TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবে নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, আমাদের এই যে চাবিটা আমরা অন করছি, মিটারে যে আমাদের এক দাগ দেখাচ্ছে, কিন্তু আমাদের ভোল্ট কত দেখাচ্ছে তোমার 34 ভোল্ট। তো আমরা আগে এখানে যে ব্যাটারির যে আমরা মেন যে চারটে থেকে সিরিজ কানেকশান হয়ে যে আমাদের যে লাইনটা আসবে বন্ধুরা, আমাদের যেমন চার্জিং সকেট, এই চার্জিং সকেটে আমাদের মোট মেন যে কত ভোল্ট আসে সেটা আমাদের দেখতে হবে। তো আমরা আগে এটা 200-তে সেট করে নিয়ে আমরা আগে চার্জিং সকেট আগে দেখে নেবো যে ব্যাটারিতে মোট কতটা ভোল্ট আছে, তারপরে ওর প্রবলেমটা আসলে বোঝা যাবে। তো আমাদের আগে দেখে নিতে হবে। তো আমরা কালোটা কালোই আর লালটা প্লাসে দিয়ে, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে 54 ভোল্ট আছে বন্ধুরা, এখানে 54 ভোল্ট দেখাচ্ছে, 54। তো আমাদের এখানে রেল লাইনটা এখানে যখনই মিটারে এরকম শো করছে, তো আমরা আগে এবার দেখবো এর থেকে যে ভায়া হচ্ছে যে লাইনটা, যেটা আমাদের চাবির লাইনটা ভায়া কন্ট্রোলারে আসছে, সেই লাইনটা কতটা আসছে দেখে নেবো আমরা। তো বন্ধুরা আমরা নেগেটিভটা আমরা কনভার্টারের একটা যে কোনো আমরা ওয়ারিং একটা নেগেটিভে দেবো। তো আমরা এখানে একটা নেগেটিভে দিচ্ছি। তো এবার পজিটিভটা আমরা এখানে চাবিটা অন করেছি, চাবিটা অন করা রয়েছে। তো আমাদের এখানে কতটা লাইন আসছে আমরা দেখে নেবো। এইটা হচ্ছে বন্ধুরা আমাদের মেন যে কন্ট্রোলারকে অন করছে যেটা, সেটা আমরা অনটা হচ্ছে সেইটা আমরা দেখে নেবো কতটা ভোল্ট আসছে। তো আমাদের এখানে 50 ভোল্ট হয়েছে। তো আমরা এবার কনভার্টার একবার চেক করে নেবো, এখানেও 50 ভোল্ট আসছে। আর কনভার্টারতে কত ভোল্ট আসছে দেখি, এটা 12 ভোল্টই আসছে। তো এবার আমরা চাবির লাইনটা চেক করব। তো তার আগে আমরা চাবিটা খুলে নেবো, খুলে এখানটা খুলে নেবো। খুলে চাবির যে জ্যাকটা আছে বন্ধুরা, তো বন্ধুরা আমরা চাবিটা অন করলাম। অন করার পরে আমরা এবার যে চাবির লাইনটা আছে বন্ধুরা, চাবির লাইনে কত ভোল্ট আছে আমরা দেখে নেবো। তো চাবির লাইনে বন্ধুরা আমাদের লাইন আসছে এখানে 50 ভোল্ট আসছে। এখানে মিটারটা দেখা, দেখতে পাচ্ছি মিটার।
ওখানে মিটারটা দেখো 53.6 আসছে, 53.6 আসছে। তো আমাদের এখানে চাবির লাইনটা ঠিক হচ্ছে বন্ধুরা। তো এই মিটারের কোনো লাইনটা যাচ্ছে, কানেকশানে ফল্ট হচ্ছে কিংবা কোনো আর্থিংয়ের ফল্ট হচ্ছে বন্ধুরা। তো আমরা এবার এইখান থেকে যে আর্থিংটা দেওয়া আছে, আর্থিংটা আমরা এখান থেকে কানেকশান নেবো, যেখানে কত ভোল্ট আসছে আমরা দেখে নেবো। যেটা 12 ভোল্টের লাইন, তো আমাদের এখানে লাইন আসছে, তো মিটারের জ্যাকেট এখানে কোনো প্রবলেম হচ্ছে। তো বন্ধুরা আমরা এবার এই যে মিটারের যে জ্যাকটা, আসল যে জ্যাকটা থাকে বন্ধুরা, 6 পিনের যে জ্যাকটা তোমরা দেখতে পাচ্ছ, এর নেগেটিভ পজিটিভটা আমরা কতটা লাইন আসছে আমরা দেখে নেবো, চেক করে নেবো। তো এই মাল্টিমিটারটা ধরো, এই ক্যামেরাটা ধরো। তো আমাদের বন্ধুরা চাবিটা অন করা আছে, তো আমরা নেগেটিভটা নেগেটিভে দেবো। তো আমরা কালোটা হচ্ছে নেগেটিভ আর লালটা হচ্ছে পজিটিভ, যেটা 48 ভোল্টের লাইনটা ঢোকে। তো আমরা এই যে যখন আমরা পজিটিভটা দেবো, আমাদের মাল্টিমিটারে আমাদের শো করছে 36, মানে 36 ভোল্ট আসছে বন্ধুরা। তো আমরা যখনই এই পাশেও দেবো, আমরা মিটারে অন্যদিকেও জ্যাকের অন্যদিকে লাইনেও সেম লাইন আসছে 36 ভোল্ট। তো আমরা যখনই এর যে নেগেটিভটা আছে বন্ধুরা, এর নেগেটিভটা আমরা যখনই এতে রাখবো, মিটারের যে নেগেটিভ যে লাইনটা আসছে বন্ধুরা, নেগেটিভ লাইনে যখনই রাখবো, রেখে আমরা যখনই 12 ভোল্টের যে কোনো লাইনে ঠেকাবো, এখানে মাল্টিমিটারে দেখা, তো মাল্টিমিটারে আমাদের এখানে লাইন শো করছে না, এখানে আর্থিং ফল্ট দেখাচ্ছে। তো আমাদের এর জন্য আমাদের হর্নও বাজছে না, কোনো লাইটও হালকা সিরিজ লাইন হয়ে রয়েছে। তো আমরা যখনই আলাদা অন্য জায়গাতে কোনো লাইনটা নেবো, যেটা আর্থিংটা নিচ্ছে বন্ধুরা, আমরা আলাদা জ্যাক থেকে যখনই আর্থিংটা নিচ্ছি, নিয়ে আমরা মিটারের যে মেন পজিটিভ লাইন, যেটা 48 ভোল্টের লাইন আসবে, যখনই ঠেকাবো তখনই আমাদের মিটারে 53 পয়েন্ট ভোল্ট চলে আসছে। তো আমাদের এখানে বোঝা যাবে এটা এর যে আসল প্রবলেমটা হচ্ছে বন্ধুরা, আমাদের আর্থিংয়ের প্রবলেম হচ্ছে। তো এখানে আর্থিং তারের এখানে আমাদের ওয়ারিংয়ের জ্যাকের ওখানে বা ওয়ারিংয়ের ওখান থেকে খুলে গিয়েছে কোনো আর্থিংটা, সেটা আমরা দেখব। তো বন্ধুরা আমাদের যে আর্থিংয়ের তারগুলো আছে বন্ধুরা, এখান থেকে এর ভেতরে কটা কানেকশন হয়তো ছেড়ে যেতে পারে। তো আমরা এখানে একটু ছিলে নেবো, তারটা কেটে নেবো, ব্ল্যাক টেপটা সরিয়ে দিয়ে আমরা এখানে ওয়ারিংটা আমরা চেক করবো।
ওখানে ঘা দিচ্ছে আর তখন এ হচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ, আমরা আরেকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা
ফুল হয়ে গিয়ে, ফুল হয়ে গিয়ে।
তো আমরা এখানে যখনই ঘা দিচ্ছি, এই জায়গাটা যখনই ঘা দিচ্ছি আমাদের মিটারে ফুল ফুল লাইন আসছে, আপ ডাউন হচ্ছে।
আবার আবার কমে গেল। এই আমার এই ফুল দেখাচ্ছে।
তো আমাদের এখানেরই প্রবলেম হচ্ছে বন্ধুরা, এই যে মেন ওয়ারিং আছে, ওয়ারিং এখান থেকে ছিঁড়ে গিয়েছে কিংবা তার খুলে গিয়েছে। তো আমরা এটা একটু কেটে নেবো।
হ্যাঁ, ওই জায়গাটাই গন্ডগোল।
চলো চলো, চাবিটা এখন অফ করে দেবো।
হ্যাঁ, ওই জায়গাটায় যখন ঘা দিচ্ছে তখন ইয়ে
তো আমরা সুন্দর করে আমরা তারটা তোমরা দেখবে সাবধানে কাটবে, যাতে কোনো তার টার না কেটে যায়। তো এইভাবে রোগটা ধরতে খুবই ভালো লাগবে কাজ করতে তোমাদের। আর এই ভিডিও দেখে তোমরা নিজেরাই করে নিতে পারবে খুব সহজভাবে, এতে কোনো অসুবিধার নেই। আর ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটি লাইক করে দেবে যদি কিছু শিখতে পারো। তো আমাদের এখানে তো এই হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এই তার কেটে গিয়েছে, নিচের দিকে কেটে গিয়েছে। তো তারটা আমরা চেক করে নেব, বন্ধ করে নেবো। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের তার জয়েন্টগুলো আমাদের খুলে গিয়েছে, কেটে গিয়েছে। তো আমরা এই তারগুলো যখনই আমরা জয়েন করে দেবো, ঠিক করে দেবো, তখনই আশা করি ঠিক হয়ে যাবে। চলো আমরা এটা একটু ছিলে, তারটা একটু ছিলে বড় করে নিয়ে এটা আমরা জুড়ে নেবো।
জোড়া দাও।
হরেন। তো বন্ধুরা আমরা একটা ছোট একটা তার জুড়ে নিচ্ছি 0.5 mm এর। তো আমরা এটা একটা ব্ল্যাক টেপ করে নেবো, করার পরে আমরা এইদিকে তারটা ছিলে নেবো। তো আমরা বন্ধুরা এইদিকে দুটো তার একসঙ্গে করে দিলাম। তো আমরা এবার চাবিটা অন করব। তো আমাদের এবার ফুল ফুল লাইন চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমাদের হরেনও বাজছে, হেডলাইটও জ্বলছে,
Back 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 back,
ব্যাকও হচ্ছে বন্ধুরা। তো আমাদের প্রবলেমটা বন্ধুরা এখানেই ছিল।
ভালো করে জুড়ে দাও।
তো বন্ধুরা আমাদের প্রবলেমটা এখানেই ছিল। তো আমাদের এই ওয়ারিংগুলো একটু টুকটাক প্রবলেমগুলো হয়। তো তোমাদের যখনই এরকম ধরনের এই ধরনের প্রবলেমটা হবে, তা তোমরা অবশ্যই এই সেমভাবে করলেই তোমাদের ভিডিওটা সরি তোমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। এবং এই যে দাদা আছে, এই দাদা বন্ধুরা এই গাড়িটা রয়েছে, এই গাড়িটা খুব কষ্ট করে এনেছে। তো একটুখানি প্রবলেম বন্ধু, ওয়ারিংয়ের বন্ধুরা একটুখানি ফল্ট হয়। তো খুব সহজভাবেই বন্ধুরা তোমাদেরকে দেখিয়েছি এবং খুব ভালোভাবে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এবার আমরা যা যা খুলেছি তোমরা খুলবে, সেমভাবে আবার লাগিয়ে নেবে। তো ওয়ারিংয়ের কাজ বন্ধুরা, ইলেকট্রিকের কাজ খুব সাবধান করবেন। তো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং প্রকাশ টোটো ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। So bye.